হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের জন্য আবারও নতুন একটা আপনাদের সাথে মোবাইল আনলক নিয়ে আসলাম। এটা হচ্ছে একদম latest model, latest security Samsung A fifty five F R P lock. তো পুরো স্টেপগুলো ফলো করেন, তাহলে আপনারা শুধু আইমিটা দিবেন, তাহলে এটা যে কোনো সময় আপনি যে কোনো প্রান্ত থেকে, দেশের এই জায়গায় হোক আর ওইদিকে হোক, যে কোনো কান্ট্রি থেকে আপনি এফআরপিগুলো আমার থেকে করে নিতে পারবেন শুধু আইমি সার্ভিসের মাধ্যমে। তো আমি এটা কিভাবে সাবমিট করি আর কিভাবে রিমুভ করি পুরো ভিডিওটা দেখেন, তাহলে একদম সহজে বুঝতে পারবেন, আপনার কোনো প্যারাদায়ক হবে না। তো প্রথমে দেখেন আমি আপনাদেরকে চেক করে দিতেছি এই ফোনটা যে এফআরপি আছে কিনা, তারপরও সহজে বোঝা যায়। এই যে দেখেন উপরে কর্নারের মধ্যে একটা তালা চিহ্ন রয়েছে, তালা চিহ্ন থাকাই মানে হচ্ছে এটা স্যামসাং এফআরপি। আর স্যামসাং লেটেস্ট আপডেটগুলো কিভাবে রিমুভ করতে হয় যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে তো আপনি কম্পিউটারের সাথে কানেক্ট করে এই ফ্রি টুলটা নামাই নেবেন, ডাউনলোড করে নেবেন স্যামসাংয়ের, তারপর ইনফোটা চেক দিয়ে নেবেন, ইনফোটা চেক দিয়ে এটা আইমিটা কপি করে নেবেন। শুধু আইমিটা কপি করে আমাকে আইমিটা সেন্ড করবেন আর এসএন নাম্বারটা সেন্ড করবেন। যদি আপডেট সিকিউরিটি হয় এসএন নাম্বার আর আপনার আইমি নাম্বার, এই দুটোটা আমাকে সেন্ড করলে আমি যে কোনো জায়গা থেকে আপনাদেরকে এফআরবিগুলো একদম অতি সহজে অল্প টাকার মধ্যে রিমুভ করে দেবো। তো এসএন নাম্বারটা নিলাম, এই যে আমি এখন সাবমিট করে দিলাম, এক মিনিটের মধ্যে দেখবেন এটা এফআরপি রিমুভ হয়ে যাবে, বেশি সময়ও লাগে না। এই যে দেখেন সাকসেসফুল টু এফআরপি চলে আসছে। তো এরকমভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। তো মোবাইলটা প্রথমে বন্ধ করতে হবে, বন্ধ করে আপনি হার্ড রিসেট করতে পারেন, অথবা যে টুলটা দিয়ে আপনি আইমিটা এবং এসএন নাম্বারটা দিবেন ওইটা দিয়ে আপনি ফরম্যাট দিতে পারেন। ফরম্যাট দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এটা ইন্টারনেট কানেকশন করতে হবে। ইন্টারনেট কানেকশন করার পর দেখেন স্টেপগুলো এভাবে ফলো করবেন, তাহলে এফআরপিটা একদম অতি সহজে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আইমি সার্ভিসের মাধ্যমে রিমুভ করে নিতে পারবেন। এই দেখেন আমাদের এফআরপিটা শেষ, রিমুভ হয়ে গেছে, ডান হয়ে গেছে। তো আমাদের কাছে শুধু স্যামসাং এফআরপি না, আপনি শাওমি বলেন, হনর, তারপরে আপনার অ্যাপেলের অথবা যে কোনো পৃথিবীর যে কোনো মডেল হোক, যে কোনো ধরনের সার্ভিস আমাদের থেকে করিয়ে নিতে পারবেন। তো এই সার্ভিসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো এদিক থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলে কাজগুলো করে নিতে পারেন অতি সহজে এবং অল্প টাকার মধ্যে, কোনো প্যারাদায়ক না, কোনো কিছু না, আপনার কোনো লস হওয়ার কোনো চান্স নাই। এটা রিজেক্ট করুক, কাজ হোক আর না হোক, সবগুলো রিস্ক আমাদের মধ্যে থাকে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। তো আপনাদেরকে পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আর দয়া করে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার অনুরোধ রইল।